Hey dears, welcome back to our YouTube and Facebook channel. তো সবাই আশা করি খুবই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। তো আমি সকাল সকাল আজকে বেরিয়ে পড়লাম কিছু কাজের উদ্দেশ্যে। আর ফার্স্ট কাজ হবে আমার ডক্টর দেখাতে যাওয়া, তারপর কিছু কাজ আছে মিষ্টুর জন্য কিছু কেনাকাটি করা। তো মিষ্টির জন্য খেজুর আর ম্যাগি কিনতে গেছিলাম, তো অলমোস্ট ওগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এসে দেখছিলাম যে এইগুলো খুব দারুণ লাগছে, কিন্তু এখন আমার নিলে চলবে না, তো আপাতত ওটাকে আমি দেখে আপাতত রেখে দিলাম। তারপর চলে আসলাম আমি একটু ট্রায়াল রুমে। তো তোমরা জানিও অবশ্যই এই প্যান্টের সাথে কুর্তিটা কেমন লাগছে। এটা হচ্ছে শর্ট কুর্তি, তো এই শর্ট কুর্তিগুলো পরতে আমার বেশ ভালোই লাগে। সব কিছু কেনাকাটা করে আমি চলে আসলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে প্রায় আমি আজ থেকে তিন থেকে চার মাস পরে আসলাম, তাই দেখি বেশ ভালোও লাগছিল। আর তারপর আমি বাড়ি এসে দেখছি মায়ের এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি। তো মা এখনও পর্যন্ত রান্না করছে মাংস রান্না। যেহেতু আমার নিজের কাজের দিক, তারপর মিষ্টুর দিক, মানে সব কিছুর দিকটা আমাকে একাকেই সামলাতে হয়, তার জন্য মানে প্রচুর পরিমাণে আমার নিজেরই চাপ হয়ে যায়। আর ওপরে আছে সামনে মিষ্টুর অপারেশন। এটা তো একটা এত বড় অপারেশন, তারপর হচ্ছে এত ছোট বাচ্চার, তো সেটা ভেবেই যেন আমার কী কীরকম একটা লাগে। তো ডক্টররা বলেছে যে অপারেশন করাতেই লাগবে, না হলে অনেক বড় প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণে আমাকে তো এই এই জিনিসটা সহ্য করতেই হবে, কিছুই তো করার নেই। সত্যি কথা বলতে সবথেকে কঠিনতম কাজ হলো নিজেকে নিজে সান্ত্বনা দেওয়া, যে এখন আমি নিজেকে দিচ্ছি।
লঙ্কা মা, এটা লঙ্কা।
কি এটা? নৌকা, নৌকা, হ্যাঁ নৌকা, হ্যাঁ
হুম, নৌকা, নৌকা। আমাদের ছবি তুলে জলে ভাত আসছে
আস্তে সাবধানে, হ্যাঁ জল উঠাবে না কিন্তু, জল উঠাবে না কিন্তু, জল উঠালে যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে করে ছাড়ো, আস্তে করে, আস্তে করে ছাড়ো, হ্যাঁ চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে, ও অনেক দূরে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ কি আরো আরো বানাবো?
আরে মানে আরে আরে মানে হ্যাঁ
একটাই বানানি, এটা যে যায়নি যে শোনা।
না
হ্যাঁ দাদা দাদা তোমাকে যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, চলে যাবে ও।
না।
তুমি যাবে না, পড়ে যাবে। আস্তে আস্তে আস্তে, আ জল উঠে গেলে আর যাবে না, ওটার মধ্যে জল ভরে গেলে ওটা আর যাবে না, চলবে না। হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে করে দাও ওরকম, হ্যাঁ ওরকম করে দাও। হে গাইস, তো আমি এসেছিলাম Mistu রানী আর আমি করে দুজন মিলে এই যে পুকুর পাড়ে বসে আছি। আর এই দেখো আমাদের পুকুরটা, তো আমরা এখানে বসে আছি, বসে বসে দুজন মিলে গল্প করছি। আর মিষ্টুকে নৌকো বানিয়ে বানিয়ে দিচ্ছিলাম, মিষ্টু নৌকোগুলোকে ওই জলের মধ্যে ছাড়ছিল আর কি। তো দেখলেই তোমরা। তো আবার চলে গেল কোথায়, দাঁড়াও তো বিকেলবেলা আমি আর Mistu করে দুজনে অনেকটা ধরে সময় কাটাচ্ছিলাম আর ওর সাথে খেলছিলাম। আর সন্ধ্যাবেলায় Mistu নাকি ইচ্ছে হয়েছে পায়েস খাবে, তার জন্য ওর জন্য একটু আমি পায়েস বসিয়েছিলাম। অবশ্য মা বসিয়ে দিয়েছিল, তো ওটাকেই আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ইয়ে করছিলাম। তো আর এইদিকে আর একটু দুধ লাগবে, তো সেই জন্য একটা পাউডার দুধ মানে গুঁড়ো দুধ যেটা থাকে তো সেটা গুলে আমি ওটার মধ্যে দেবো। আসলে পায়েসে তো দুধ না দিলে কেমন একটা খেতে লাগে না, তো সেই কারণে। সত্যি কথা বলতে প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে, কারণ যত যতক্ষণ ম্যাচিওর হয়ে যায় বা কোনো একটা মেয়ের বিয়ে হয়ে যায়, তো তখন একটা তার অনেক বড় স্বপ্ন থাকে যে তার বাচ্চাকে সে এইভাবে মানুষ করবে বা এইভাবে সে সংসার জীবন কাটাবে বা কিছু। কিন্তু আমার ক্ষেত্রে সেই দুটোর মধ্যে কোনোটাই কিছু হলো না। না আমি আমার পছন্দ মতো আমার মেয়েকে আমি ঠিকঠাক মানুষ করতে পারছি, না ওকে আমি সময় দিতে পারছি, না কিচ্ছু করতে পারছি। তার কাছে আমার একটাই কথা, তো Mistuকে একটু আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে একদম ঠিকঠাক হয়ে বাড়ি আসে। আর সন্ধ্যাবেলায় মা মটর তরকারি করেছিল আর রুটি করেছিল, তো সেই খেয়েই আজকের ভিডিওটা আমি শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই like comment share subscribe করে দিও। চলো আজকের মতো টাটা।